ওকে, তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন একটা নতুন গেমে এসে পড়ছি, এটার নাম পিৎজা, ঠিক আছে? তো না, আসলে নামটা হচ্ছে রোবলক্স, মানে রোবলক্সে পিৎজা গেমটা পাওয়া যায়, ঠিক আছে? পিৎজা পাপা। ওকে, চলো আমাদের এখান থেকে স্কিপ করতে হবে। তো দেখি সামনে কি আসছে, দেখা যাক। ও আচ্ছা, মানে এইখান দিয়ে যেতে হবে। সো এখন আমরা চলে যাই নিচে, ঠিক আছে? আমাদের লেভেলগুলো পার করা লাগবে। যদি আমরা লেভেলগুলো পার করি তাহলে আমরা কিন্তু এখান থেকে স্কিপ করতে পারবো, যদি না পারি তাহলে কিন্তু আমাদেরকে এখানেই মেরে ফেলবে। তো দেখা যাক এখানে কোন লেভেলটা আছে। ওয়াও, এটা তো খুব ইজি লেভেল। তো দেখো কিভাবে কমপ্লিট করি, এইভাবে এইভাবে এইভাবে, এই যে এই যে একটা লাভ দিয়েছি। ইয়াস, আমরা এক লেভেল কমপ্লিট করে ফেলছি। দ্বিতীয় লেভেলের পালা। ও মাই গড, দ্বিতীয় লেভেলে অনেকগুলা কাটা বাঁধা আছে, কোনো ব্যাপার না, আসতে ধীরে চলে যাব। এই যে এই যে একটা কাটা শেষ, এই যে আর দুইটা আছে, দুইটা আছে, শেষ শেষ শেষ, ইয়াস। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এই পিজার লাইনটা ধরে আমাদের আবার ওই দ্বিতীয় লেভেল কমপ্লিট, তৃতীয় লেভেল কমপ্লিট করতে হবে, ঠিক আছে? ও বাবারে, এটা শয়তান দিকি ভাই, এটার থেকে বাঁচতে হবে, না হলে এটা আমাদেরকে মেরে ফেলবে, মেরে আমাদেরকে পিজা বানিয়ে দিবে, ঠিক আছে? তো দেখো গর্তার ভিতরে ঢুকে গেছি। ইয়াস, আমাদের তৃতীয় লেভেল কনফার্ম। এবার চতুর্থ লেভেল কমপ্লিট করতে হবে। তো দেখো এখান থেকে কিন্তু পড়লে আমি প্রায় শেষ, কিন্তু এখানে একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক আছে, এই ট্রিক্স অ্যান্ড ট্রিকের মাধ্যমে আমি এসে পড়ছি, শেষ। আমাদের এখন এই চিকন রাস্তা দিয়ে যেতে হবে, চিকন রাস্তা দিয়ে গিয়ে ওই সিঁড়িটা আছে, সিঁড়িটাতে উঠতে হবে, ঠিক আছে? সো দেখো কিভাবে আমি যাই। আমি ইজি ভাই, এই নুবরা গেম কে খেলে ভাই, অনেক নুব, এই গেমটা অনেক নুব, আবার আমি না। দেখবার দাও, দেখো এখানে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, দেখি নেক্সট লেভেলে কি আছে। ও আচ্ছা ঠিক আছে, তাই নাকি? তো দেখা যাক। ওই লাইক সিরিয়াসলি এটা বেলুন নিয়ে এরকম করতেছে কি, আমার কি মারবে? দাঁত ওরে ভয় পাই না। যাক কি আছে এদিকে, তো কিছুই নাই, এদিকে তো এদিকে কি। ও আচ্ছা, মানে এটা এই স্পাইডারগুলো যে দেখতেছি এগুলার ভিতরে পাড়া দেওয়া যাবে না, পাড়া দিলে কিন্তু আমাকে এসে খেয়ে ফেলবে। তো দেখতে পাচ্ছ আমরা এই ইজি লেভেল, ইজি ইজি খুব ইজি, কিন্তু এটারে পার করবো কিভাবে? এটা লাভ দিয়ে পড়ে গেছি ভাই। ও না পড়ি নাই, এটা হইতেছে রাস্তা, ঠিক আছে? সো এখানে একটা ফাঁদ পাতা আছে দেখতে পাচ্ছ, এই যে কালা কালা যে জিনিস না, এগুলার ভিতরে পাড়া দেওয়া যাবে না, পাড়া দিলে কিন্তু আমি শেষ। এই দেখতে পাচ্ছ কি খোঁচালো ভাই। এখান থেকে আমাদের ইয়াস আমাদের নেক্সট লেভেল কমপ্লিট করে ফেলছি। আবার পরের লেভেল আমরা এখন কমপ্লিট করব, দেখতে পাচ্ছ। তো আমি এখন বুঝে গেছি কি করা লাগবে, যে এগুলা দেখতে পাচ্ছ এইভাবে করে উঠোন লাগবে, ঠিক আছে? উপরে কোনো রাস্তা আছে কিনা আমার জানা নাই, ঠিক আছে? তাও আস্তে আস্তে গিয়ে দেখি কি আছে কি নাই। আ পড়ে গেলাম, বাই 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 না শেট ভাই পড়ে গেছি।
আবার ট্রাই করবো গাইস, কোনো ব্যাপার না। আমরা আবার এসে বলছি, আমরা আবার ট্রাই করবো, কোনো ব্যাপার না। এই যে এভাবে আস্তে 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 সাবধানে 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 যা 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 যা, গেছি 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 গেছি, আরেকটা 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 একটা, এভাবে একটা করে ইজি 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 গাইস, খুবই ইজি, কোনো ব্যাপার না। এই যে আমাদের রাস্তা এসে পড়ছে, তো এখান থেকে আমাদের যেতে হবে। ওখানে কি আপ লেখা আছে, আপ আপ আপ। এ ভাই এটা কোন রাস্তা ভাই, আগে দেখিনি এটা, বাদ দাও জায়গা। এটাকে আমরা এইভাবে ইজি লেভেলে পার করবো, easy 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 তো না, দেখা কোনো ব্যাপার না, এটা খুবই ইজি। মানে পুরা গেলে দু একবার ট্রাই করতেছিলাম আর কি, কিরকম পড়লে কিরকম লাগে। দেখবার দাও, দেখো এই যে এখন কমপ্লিট করে ফেলছি। এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাব এবং আমাদের কমপ্লিট করতে হবে লেভেল, মানে আমাদের এখান থেকে স্কিপ করতে হবে যেভাবে হোক। আচ্ছা ঠিক আছে, পরে আমাদের এই পিজাটা, এত পিজাও এত বড় ভাই, মানুষের কেমনে মারে ভাই, ছি। দেখো বাদ দাও, এখান দিয়ে দাও পিজার লোগোটা আছে, বাদ দাও। ওই আবার লাইট গেছে গা, ওই ভাই আবার আইতাছে ভাই ভাই ভাই, মারিস না মারিস না মারিস না মারিস না, রাস্তা পেয়েছি। এই ইয়েস ইয়েস ইয়েস। ও এগুলো ইজি লেভেল, কত ইজি লেভেল, ইজি লেভেল, ঠিক আছে কোনো ব্যাপার না। Easy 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 easy, কোনো ব্যাপার না। লেজারটা পার করলে, লেজারটা লেজারটা এই যে লাগে গেল রে, ধুর। অসুবিধা নাই, একবার না পারলে বারো শতবার, ঠিক আছে। তো দেখো আরেকবার ট্রাই করতেছি আমরা, এবার পারবো, এবার কোনো মিস হবে না। দেখো লেজারটা কি সুন্দর করে পার করে দিব। সামনে যা সামনে যা, ইয়েস, লাগে না লাগে না। আরে তোমরা আবার ভেবো না আমি আবার নুবরা টুবরা, ঠিক আছে। আমি কিন্তু প্রো, মানে ট্রাই করতেছি, মানে একবার মাইনা মানে লাল লাগলে কিরকম লাগে, ঠিক আছে। তো দেখো এই যে ইজি লেভেলে কমপ্লিট করে ফেলছি, দেখছো। তো এখানে কি বলতেছে, আচ্ছা একটা ক্রোবার লাগবে, এখানে কই ক্রোবার কই, এ ক্রোবার পেয়ে গেছি, ঠিক আছে। ফার্স্টে ক্রোবারটা পেয়ে গেলাম। তো এখন কি করা লাগবে, এটা সামনে যাব। ওকে, তো দেখো আস্তে আস্তে খুলছে। এখন তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো দেখো আমরা এখনই যাব উপরে, উপরে যাব না নিচে, উপরে যাচ্ছি। ইয়াস, আমাদের তাড়াতাড়ি উপরে যেতে হবে এবং লেভেলগুলো কমপ্লিট করতে হবে। এখান থেকে তাড়াতাড়ি স্কিপ করতে হবে। আর ফটাফট ভিডিওটা শেয়ার করে দাও সবার কাছে, লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো এখন আমরা তাড়াতাড়ি করে উপরে উঠে যাব, ঠিক আছে। উপরে উঠে আমাদের লেভেলগুলো কমপ্লিট করে স্কিপ করে দেবো, মানে হ্যাঁ, মানে এখান থেকে স্কিপ করব, ঠিক আছে। তো দেখো এত দেরি করতেছে কেন, একটু তাড়াতাড়ি যা ভাই, এত সময় লাগালে হয়। তো উপরে প্রায় এসে বসে এসে বসে, ও মাই গড ভাই এটা কি গাইস, এখান থেকে পার হওয়া মনে হয় না এতটা সহজ, আমি যতটুকু সহজ ভাবছিলাম। এবার যা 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 রে, শিট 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 গ্যাস, আরেকবার ট্রাই করি আমরা, দেখি কি হয় আরেকবার ট্রাই করে। এবার যেভাবেই হোক যেতে হবে। এবার যা যা, এটা নাম নাম নামার সাথে সাথে দৌড় দিব, দৌড় দেবো, কিন্তু আরেকবার দাঁড়া, নামা নাম দে, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড়, হলো না গাইস। আরো একবার ট্রাই করবো আমরা, দেখবো এবার কয়বার ট্রাই করলে আমরা এখান থেকে স্কিপ করতে পারি, ঠিক আছে? তো দেখা যাক। তো এখান থেকে আমি একটু ফ্ল্যাশ করে নিয়েছি, কারণ অনেকবার চাপা খাইতে হয়েছে এটার। ওই দেখো ভাই, কথা বলতে না বলতে আমি চাপা খাই গেছি, ঠিক আছে? এবারও চাপা খাবো না, এবার জিতবো। এবার চলে যাব চলে যাব, ইয়া চলে গেছিলাম চলে গেছিলাম, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, দেখতে পাচ্ছ চলেই তো গেছিলাম, কোনো ব্যাপার না। এই যে দূর না গাইস, এভাবে হলে চলবে না, একটু সিরিয়াস হতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন আমি সিরিয়াস ভাবে খেলতেছি। দেখো দাঁড়াও, এটা যায় অনেক। আচ্ছা এবার দৌড় দে, ইয়াস, একটা তো কমপ্লিট করে ফেলছি, এখন আরেকটা কমপ্লিট করার পালা। সামনে গিয়া দাঁড়াই, এই যেটা নামছে, এলা দৌড় দো, ইয়াস, দেখতে পাচ্ছ আমরা কমপ্লিট করে ফেলছি। তো আমরা দেখি ভিতরে কি আছে। এটা কি ভাই, এত হার্ড লেভেল কি? এটা হার্ড লেভেল গাইস, এত কঠিন, তাও কোনো ব্যাপার না। দেখো কি সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবো। এই যে হেল্প মি লেখা কেন? আমি আবার কারা হেল্প করবো? আমি নিজে হেল্পের চিন্তায় পড়তেছি। ও ভাই চালু চালু যা, চালু চালু যা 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 যা, লাভ দে লাভ দে, জাম জাম জাম, দিস না দিস না দিস না, কিছু আড্ডি মাড্ডি মারিস না ভাই, মারিস না মারিস না মারিস না মারিস না, যা যা, যাইবো যাইবো গাইস, যাইবো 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 যাইবো, লাভ দিছি, yes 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 yes. এবার একটু সাবধানে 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 সাবধানে, আরেকটু, আরেকটা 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 আছে, আরেকটা আছে, ইয়েস। আমরা এই জায়গাটাতে এখন পার হয়ে আসছি। এখন what the second, এটা কি ভাই? ও আচ্ছা ঠিক আছে, এখানে লিফট, এটা হচ্ছে লিফট, আমরা জানি। দেখি কিন্তু কই নামাইবে এটা? নিচে মনে হয়, নিচে নামাইবে। লাল লাল, এটা আবার কি? লাভা মনে হয়। ও ভাই লাভা রে ভাই, এখান থেকে সাবধান যেতে হবে গাইস। লাইক করে দাও ফটাফট, সবার কাছে শেয়ার করে দাও। এবং স্টিং, এই যে একটা অবশ্যই, আরেকটা বাকি, আরেকটা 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 এসে আরেকটা। ইজি ইজি ইজি, খুবই ইজি, কিন্তু কঠিনও লাগতেছে আবার। ইজি। এই তো সিঁড়ি পেয়ে গেছি গেছে, আমাদের এখন এইখানে উঠতে হবে। কিরে উঠে না কে? ওকে, তো আমরা এখানে উঠে গেছি। তো এখন আরো একটা, যাক কোনো ব্যাপার না, এটাই তো শেষ। ওকে আরো একটা সিঁড়ি, ওকে কোনো ব্যাপার না, উঠে গেলাম। আবার ভাই আবার লাভার ভিতরে দেওয়া যাইতে হইব, এই যে সামনে যে সিঁড়িটাতে। না না এটা মানা যায় না, আবার পড়ে গেলাম কেন ভাই, ছে।
আচ্ছা, এবারে খুব সাবধানে কমপ্লিট করা লাগবে, ঠিক আছে? খুবই সাবধানে, এই যে এইভাবে যায়া এভাবে যায়, এই যে এটার উপরে পাড়া দিব, আর এইটার উপরে পাড়া দিব, এইটা ইজি, খুব ইজি, এইটা একটা, আরেকটা, আরেকটা, লাস্ট লাস্ট, ইয়েস। ওকে, এখন আমাদের সিঁড়িতে উঠতে হবে। সিঁড়িতে উঠে দেখি কি আছে। ওকে, একটা রাস্তা আছে এবং রাস্তাতে কিছু লেখা আছে। এটা কে লেখে ভাই? আচ্ছা, আমাদের এই যে জঙ্গলটা আছে, যে এই জঙ্গলটা পার করতে হবে। সামনে যে স্কিপের একটা লাস্ট, মানে এটাই হচ্ছে লাস্ট, এটার উপরে আর নাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত বড় বাড়ি এটা। এখান থেকে আমাদের স্কিপ করে লাস্টের জায়গাটায় আসলাম, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ এখন আমাদের এখানে যেতে হবে রান হোম, মানে এখান থেকে আমরা বাসা চলে যাব। এন্ড অন্ধকারও হয়ে গেছে, দেখি যাইতে পারি কিনা। এখন রাক্ষসটা কই আমাদের দেখতে হবে, রাক্ষসটাকে দেখতে পারতেছি না। আচ্ছা, সামনে এগিয়ে যাই। ও ভাই আয় বসছে, ভাই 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 আয় বসে, যা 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 যা, ধরিস না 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 ধরিস না, জায়গা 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 যা যা যা, ইয়েস ইয়েস, এদিকে বেশি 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 বেশি, লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে, ইয়েস গাইস, আমরা কমপ্লিট করে ফেলছি এই মিশনটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে। এন্ড আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবার কাছে শেয়ার করে দিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। এন্ড দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে, ঠিক আছে? ঘুরাইতেছে ভাই, ঘুরাইতেছে, হঠাৎ করে ফাঁকা মেরা ফেলা দেয়। এখনো ঘুরতেছে কিন্তু, এই যে হঠাৎ করে বসে বসে আমরা তো এইখানে যদি আমরা যাই, যেখানে দেখতে পাচ্ছ এখানে গেলে কিন্তু আমাদের গেম ওভার, ঠিক আছে? আর এটা কি, এটা খেলনা মোলনা তোমাদেরকে দেখাই দিতেছি এক ঝলকে বলকে। হ্যাঁ, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং নেক্সট কি হয় দেখো, তোমাদেরকে একটু এটা দেখাই স্লিপারটা। আমার আমি আগে অনেক আগে এরকম স্লিপ খাইতাম, তারপর দোলনা খেলতাম, ভালোই লাগতো অনেক। ওরে বাবারে কেমনে এই যে এই জায়গাটায় গেলে কিন্তু আমাদের গেম ওভার হয়ে যাবে। এবং আমরা লাস্ট দোলনাটা খাই, দোলনাটা খায়া আমরা চলে যাবো। দাঁড়াও একটা মিনিট, ওরে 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 ওরে, এই কই পাঠা দে, এই না আরে কই পাঠা দিল, দূর সেট ভাই, আবার পড়ে গেলাম মিশন কি আবার, ও না ইয়াস বাচ্চা গেছি গেস। তো আজকে আমরা চলে যাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।